মামা কত হয়েছে?
285 ভাই।
285। কোথার গরু?
285।
কোথার?
কুষ্টিয়ার।
কুষ্টিয়ার।
হ্যাঁ।
কুষ্টিয়ার গরু। বয়স কত? কত?
বয়স 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
কত মন আছে? কত মন?
14 মন আছে।
14 মন।
হ্যাঁ।
কুষ্টিয়ার গরু 285-তে বিক্রি হলো এইমাত্র।
এই মাত্র বেচলাম।
এইমাত্র বিক্রি হয়েছে।
গরুর দাম বলছে, আপনি বলেন, এবার বলেন। 1,65,000 চাইছি। আপনারা বলার মতো এখনো বলেন।
তারপর হাসিল মাসিল আছে, আমাকে বাজেট আছে 20, তারপর 10 বাড়াইছি।
5 মনের গরু আপনি 30-ই পাবেন না,
না 5 মণ তো হইব না,
4.5 মন আছে।
4.5।
দেখ তাহলে আপনার আইডিয়া এরকম আরো 10 না করি 4.5 মন ওজন, ওই 5 মনের এক 10 কেজি কম হবে, 10 কেজি।
4.5।
এক মন লোক তোমার গোছ দেখে লাভ নাই কা, ঠিক আছে, গোছ দেখে লাভ কিনছি তোমার গরু দেখা, তোমার গোছ দা কি করুম?
এটা সত্যি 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 কথা, এটা আর পছন্দ লাগলো। ঠিক আছে, ঠিক আছে, এটা আর পছন্দ লাগলো।
দিবা 30।
কত? 60,000 নেবেন?
ভাইজান কত চাইছেন?
আমি 60, 60, 1,60,000 চাইছি।
চাইছেন কত? 1,60,000। বলতেছে কত?
1,30,000 বলছে।
30 বলতেছে। টার্গেট কত?
টার্গেট 60-এর ভিতরে, ওই জন্যই বলছে।
60-এর ভিতরে।
2, 4, 500 ফাঁকা ফাঁকি, আমি বেশি ফাঁকা ফাঁকি দাম চাই বেচা কিনা করি না, বুঝেছেন?
নেওয়ার মতো করে বলেন, দিয়ে দেবো, সমস্যা নেই। না না, গরু খাটো গরু, গোশ কত দেখেন দিনি, প্রচুর মাংসের গায়ে, কোনো জায়গায় মাংস হতে আর বাকি নেই, কোথাও মাংস হতে বাকি নেই। খুলে দেখাবো, খুলে দেখাবো।
সেরকম
হ্যাঁ, যা আছে মামুর ভিতরে আছে, আমার ওর ঢেকে রাখার মতো কায়দা নেই, ঢাকার মতো আমার কোনো কায়দা নেই।
কি দামে হয় মামা?
না মামা, অমন বললে হবে না, অমন করে বললে হবে না মামা,
হোসেন ভাই,
মেলা কম বলছেন মামা, অনেক কম বলেছেন আপনারা।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখি।
জি।
ভাইজান কত বলছিলেন দাম?
না না, ঠিক আছে,
1,20,000। চাইছে কত?
না ঠিক আছে, দেখেন।
1,70,000।